আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে যেটা করতে আইছি সেটাই কই। বাংলাদেশের জন্মগত নাগরিক হিসেবে যেটা করার দরকার সেটা করতে আইছি। সে আপনার জ্যাম বাই নেন, আপনার কাছে আপনার যেমনই লাগে, যেটা করতে সেটা কবই। বিষয়টা হচ্ছে কি, যদি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল বা বিএনপির অঙ্গ সংগঠন যেসব দলগুলো আছে, এরা যদি চাঁদাবাজি করে, এর দায়বদ্ধতা যদি ওই দলের বড় বড় নেতাকে নেওয়া লাগে, যেমন ধরেন তারেক রহমান, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল বা বিভিন্ন যেসব বড় বড় নেতারা আছে, যদি তাদেরকে বহন করা লাগে, এবং আপনার আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ বা বিভিন্ন যেসব অঙ্গ সংগঠন আছে, এরা কাম করলে বা এরাও যদি চাঁদাবাজি করে, এদের দায়বদ্ধতা যদি শেখ হাসিনা বলেন বা ওবায়দুল কাদের বা বিভিন্ন যেসব বড় বড় নেতারা আছে, এনাদেরকে নেওয়া লাগে, তারা তো নিচ্ছে অবশ্যই, যেটা আমরা দেখতেছি। তাইলে বর্তমান যে মানে দল দাঁড়াইছে, উদয়মান দল, এখনো তাদের নিবন্ধন হয়নি এনসিপি, যে উদয়মান উদয়মান দল, তো এনাদের অঙ্গ সংগঠনে যারা আছে, যেমন সমন্বয়ক বা এনসিপির যারা অঙ্গ সংগঠনে যারা আছে লোক বিভিন্ন দেশে, মানে বিভিন্ন পর্যায়ে যে দেশের জেলাগুলায়, তো এনরাও তো এখন চাঁদাবাজি বা বিভিন্ন কিছু লিপ্ত আছে। তো এই ক্ষেত্রে তো কেউ এই কথাটা কয় না যে দায়বদ্ধতা কেন আপনারা নিচ্ছেন না, যারা এনসিপির বড় বড় নেতা, একে তো কেউ কয় না। আর কবে কিনা, কারণ আমাদের দেশে একটা সিজনাল যেমন ফল জন্মায়, শীতকাল ছাড়া সেটা অন্য কালে পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো এই আমাদের দেশের মানে প্রশাসনিক দপ্তর সে যে কয় স্তরেই থাকুক, আর হচ্ছে সাংবাদিক দপ্তর সে যে কয় স্তরেই থাকুক, যেই জায়গারই হোক, এটা এটা সত্য কথা যে তারা হচ্ছে হলো আমাদের দেশে যে গিটগিটি বা টক্কেল সাপ কয় না, মানে এর থেকেও খুব ফাস্ট, আমি যতটুকু মনে করি। কেন করলাম, কারণ তারা যখন যারা ক্ষমতা থাকে তাকে পক্ষই নেয় আমার মনে হয়। মানে যখন দেখবেন সে যে দলই ক্ষমতায় গেছে তার কোনো দোষ নাই, ক্ষমতা শেষ, তার সব দোষ। ঠিক আছে? তারা যদি প্রকৃতপক্ষে যদি তারা দেশের জন্য এবং দশের জন্য কাজ করতো, সে আইন শৃঙ্খলা বাহিনী হোক আর সাংবাদিক হোক, তাহলে অবশ্যই যে দলই ক্ষমতায় থাকতো তার অকারেন্সগুলো তুলে ধরতো। তার অকারেন্স তো কোনো নেতার ফোনে টাইম নাই। ও ভুল করছে, ও সাজাপ্রাপ্ত, ও সাজাপ্রাপ্ত আসামি, ও সাজা দিতে হবে, এটা আইন শৃঙ্খলা বাহিনী। আর সাংবাদিকের কাজ, ও ভুল করছে ওটা তুলতে হবে, নাকি তুলে আনতে হবে, তুলে আনতে হবে এবং সেটা প্রচার করতে হবে। কিন্তু না, পুরোটাই উল্টো, গিটগিটিচ্ছে খারাপ আমরা। এই যে এখন যে যে সমন্বয়করা চাঁদাবাজি করতেছে, এই করতেছে, এই করতেছে, এইগুলা ধরতেছে ঠিক আছে, কিন্তু কো বড় বড় নেতাদের তো মামলা আসছে না। কারণ যদি হত্যা মামলা বা চাঁদাবাজির মামলা বড় বড় নেতাকে নামে হয়, তাহলে এনসিপির এইসব নেতারাও তো দায়বদ্ধ।
স্বাভাবিক। সে আপনি যেভাবে নেন, আমার মানে মনে হলো এটাই চাই কলাম। সে তিতে লাগে কার মজা লাগবে আপনাদের আপনার ব্যাপার। আল্লাহ হাফেজ। ও চলে তো যাচ্ছি। তারা এখনো দল নিবন্ধন পায়নি, তারা মার্কা চাইছে নাই। আবার এদিকে শুনলাম একটা মার্কা বাদ দিতে কইছে। হ্যাঁ, মানে কি কব, নিবন্ধন তো হয়নি এখনো, নিবন্ধন হোক এরপরে দেখা যাক কি হয়। তবে অকারেন্স কিন্তু এনরাও করতেছে, মানে এই দেশে কেউ ভালো না, যে আসে সে যে সুযোগ পায় সেই মেরে খায়। আল্লাহ হাফেজ।